প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজকে আমি সদ্য প্রয়াত উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কিছু কথা বলবো। আমার আমার খুব কাছের এক বন্ধুর বাবা একজন আইনজীবী ছিলেন এবং সেই আইনজীবীর জুনিয়র হিসেবে হাসান আরিফ দীর্ঘদিন কাজ করেছেন, যে কারণে আমি এই অ্যাডভোকেট হাসান আরিফ সম্পর্কে বেশ আগে থেকেই জানি। এছাড়া তিনি মোটামুটি একসময় অ্যাটর্নি জেনারেল ছিলেন দুই হাজার এক সালে যখন বিএনপি জামাত ক্ষমতায় আসে। তার পরবর্তীতে তিনি এর আগে উপদেষ্টা হিসেবেও কিছুদিন দায়িত্ব পালন করেছেন। সুতরাং তিনি পরিচিত মুখ, একজন আইনজীবী হিসেবে যথেষ্ট খ্যাতিমান ছিলেন এবং এখন তার বয়স হয়েছিল প্রায় চুরাশি বছর। এই বয়সেও তিনি আবার উপদেষ্টা হলেন এবং ব্যক্তিগত আলাপচারিতায় তিনি জানিয়েছিলেন যে আসলে তিনি এই দায়িত্বটি নিতে চাননি, কিন্তু ডক্টর ইউনূসের বিশেষ অনুরোধে তাকে এই দায়িত্বটি গ্রহণ করতে হয়েছে। এবং এই দায়িত্বটি গ্রহণ করার পরে তিনি যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন এবং সেই পদে তিনি নিজেও যে কাজগুলো করেছেন সে বিষয়ে তার নিজেরই অসন্তুষ্টি ছিল। যেমন ধরেন, তিনি দায়িত্ব গ্রহণের পরে বিভিন্ন জেলা, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশনের নির্বাচিত জনপ্রতিনিধিদের অব্যাহতি দিয়েছিলেন। এই বিষয়টা নিয়ে কিন্তু তার মধ্যে এক ধরনের অসন্তুষ্টি ছিল এবং কারণ এই জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি প্রতিনিধি না থাকলে যে সমস্যাটা হয় যে একদম স্থানীয় সরকার পর্যায়ের বিভিন্ন কার্যক্রম পরিচালনায় ভীষণ অসুবিধা হয়। বিশেষ করে তারপর পরই যে বন্যাটা হলো, সেই বন্যায় কাজ করতে গিয়ে এই জনপ্রতিনিধিদের অনুপস্থিতিটা ভীষণভাবে অনুভূত হয়েছে। তারপরেও আমরা পরে দেখলাম যে তাকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। এর এই সময় তিনি বেসামরিক বিমান পরিচালনা এবং পর্যটন মন্ত্রণালয় আর ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তো এই চুরাশি বছর বয়সে এই দায়িত্ব পালন এবং এই দায়িত্ব পালনে এমন কিছু সিদ্ধান্ত নিতে হয়েছে যেগুলো তিনি নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেননি। তো এর সাথে আবার একটা অ্যাডিশনাল সমস্যা যোগ হয়েছিল, সেটা হলো তার সাবেক পুত্রবধূ নীলা কিছু অভিযোগ উত্থাপন করেছিলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে ভীষণ আলোচনা সমালোচনা হচ্ছিল এবং ট্রল হচ্ছিল। হাসান আরিফ বিএনপি ধারার রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, এটা বোঝাই যায়। এবং যারা তার অনুসারী বা তাদের বিএনপি জামাত করেন বা এই সরকারের সমর্থক, তারা খুব বিব্রত বোধ করছিলেন। আর যারা এই সরকারের বা বিএনপি বা জামাতের বাইরে, যেমন ধরেন আওয়ামী লীগের সমর্থক বা অন্যান্য, তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে খুবই উৎফুল্ল ছিল এবং তারা ট্রলের পর ট্রল করে Hasan Arif এবং তার ছেলেকে যেভাবে আক্রমণ করেছে, তাতে এই চুরাশি বছর বয়সে এসে এই লোডটা নেওয়া কিন্তু খুবই খুবই টাফ হয়ে গেছে। এবং আমি এই বিষয়টা নিয়ে কেন আলাপ করছি, আমি কিন্তু পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে একটু ফলো করছিলাম, বিশেষ করে তার যে প্রাক্তন পুত্রবধূ, তার ছেলে মোয়াজ আরিফ, মোয়াজ আরিফের এক্স ওয়াইফ নীলা, নীলা যে অভিযোগগুলো করছিল এগুলো কিন্তু বেশ সিরিয়াস এলিগেশনস। তো এসব নিয়ে একটু ডিগ ডাউন করতে গিয়ে যেটা সবচেয়ে বেশি স্ট্রাইকিং হলো যে মোয়াজ আরিফ সে ড্রাগ অ্যাডিক্ট ছিলেন। তিনি হি এখনও হয়তো আমি জানি না, but he was a drug addict এবং সে দীর্ঘকাল এই ড্রাগ অ্যাডিকশানের জন্য ট্রিটমেন্ট করার চেষ্টা করেছেন, রিহ্যাবে গিয়েছেন। তো ড্রাগ অ্যাডিকশান কিন্তু একটা মেন্টাল হেলথ রিলেটেড প্রবলেম, এটা একটা মানসিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা সাথে সম্পর্কিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটাকে মেন্টাল হেলথ রিলেটেড প্রবলেম হিসেবেই বলছে এবং এটার একটা দীর্ঘ চিকিৎসা প্রয়োজন হয় এবং চিকিৎসা করলেই যে একেবারে ভালো হয়ে যাবে এমন কোনো কথা নাই। দেখা যায় যে সে অ্যাডিক্ট, সে ট্রিটমেন্ট নিচ্ছে, সে ফিরে আসছে, সে আবার অ্যাডিক্ট হচ্ছে। সো এই সাইকেল, এই ভিসিএস সাইকেলটাও খুব কাজ করে এবং এই জন্য এটা খুব কমপ্লিকেটেড একটা প্রবলেম। কিন্তু এইটা শুধু যে ড্রাগ অ্যাডিক্ট তার একার সমস্যা না, এটা পরিবারের সদস্যদের জীবনকেও ভীষণভাবে বিপর্যস্ত করে। এবং এখানেও আমি এই এটা যদি আমরা একটা কেস স্টাডি হিসেবে নেই যে মোয়াজ আরিফ ড্রাগ অ্যাডিক্ট এবং তারপরে সে একটি মেয়েকে বিয়ে করেছে, তাদের যে প্রথম সন্তানটা হয়েছে মেয়েটা, সে সেই মেয়েটা একটা স্পেশাল চাইল্ড। দেখেন কমপ্লিকেশনসগুলো কিভাবে আরও বেশি এক্সপ্যান্ড করছে। এই এই স্পেশাল চাইল্ডটা তার মাকে ছাড়া থাকতে চায় না, আবার মুয়াজ ও এই মেয়েকে খুব পছন্দ করে, আদর করে। আবার মুয়াজের বাবা Hasan Arif তার এই নাতনিকে খুব আদর করে। এদিকে মুয়াজ এবং নীলার মধ্যে ডিভোর্স হয়ে গেছে দুই হাজার একুশ সালে। সুতরাং তারা আলাদা থাকছে। হাসান আরিফের পরিবার তাদের নাতনিকে তাদের কাছে রাখতে চাইছে, নীলা চাইছে তার মেয়েটা তার কাছে থাকুক, আবার মেয়েটা তার মা নীলার কাছে ছাড়া থাকতে চায় না। সো কমপ্লিকেশনসটা কিভাবে বাড়ছে। এর মধ্যে আবার নীলাকে আরও বেশি নির্যাতন করা হয়েছে। নীলা কিন্তু করোনার সময় জেলে ছিল, তার প্রথম সন্তানকে তার কাছ থেকে আলাদা করে রাখা হয়েছে এবং তাকে বিভিন্নভাবে মানসিকভাবেও নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতনেরও অভিযোগ আছে।
এই অবস্থায় করোনার সময় নীলার বিরুদ্ধে মামলা করে নীলাকে জেল খাটানো হয়েছে। এক মাসেরও বেশি নীলা জেলে ছিল এবং নীলা সাত আটবার আবেদন করেও জামিন পায়নি। পরে বোধহয় দশমবারের আবেদনে জামিন পেয়েছে এবং নীলার যে দ্বিতীয় সন্তান সেটি সে কারাগারে থাকা অবস্থায় এই বাচ্চাটার জন্ম দিয়েছে। সো কমপ্লিকেশনস হইতে হইতে এদিকে নীলা বলছে যে তার প্রথম যে স্পেশাল চাইল্ড সেটাকে মুয়াজের এক বোন আছে, সেই বোনের কোনো সন্তান নেই, তার কাছে দিয়ে দিতে চায়। এই জন্য নীলার উপরে প্রেশার করা হয়েছিল এবং নীলা তার এই মেয়েটাকে এখন অনেক দিন হলো দেখতে পাচ্ছে না। আবার নীলার কাছে যেন মেয়েটা মাঝে মধ্যে যায় বা এর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের চেষ্টা করা হয়েছে। নীলা তখন কিছু কন্ডিশন দিয়েছে তাকে, সেই সব কন্ডিশন ফুলফিল করতে গিয়ে আবার মুয়াজ গড়িমসি করেছে। আবার নীলা নীলার পার্সোনাল লাইফটাকেও এক্সপোজ করা হয়েছে। যেমন নীলার বেশ কিছু ছবি ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়েছে, সে বাইরে বিকিনি পরে সি বিচে ছবি তুলেছে। আবার একটা ছবিতে দেখলাম সে বোধহয় একটা বোতল থেকে ড্রিঙ্ক করছে। এগুলো মানে নীলা যে সোসাইটির মেয়ে, এগুলো আমার কাছে তো এগুলো খুব স্বাভাবিক একটা বিষয় মনে হচ্ছে। এবং আমি যেহেতু অস্ট্রেলিয়ায় থাকি, এগুলো তো আমাদের কাছে ডাল ভাত আর কি। হ্যাঁ, কিন্তু রুট কজটা যখন আমরা আমরা যখন সমস্যাগুলো অ্যানালিসিস করি, রুট কজ ছিল কিন্তু মুয়াজ আরিফের মাদকাসক্তি। আমি দীর্ঘদিন, আমি যখন মেডিকেল কলেজে পড়তাম, ঢাকা মেডিকেল কলেজে থাকাকালীন আমরা কয়েক বন্ধু মিলে অ্যান্টি ড্রাগ অ্যাডিকশন নিয়ে আমরা কাজ করতাম, মাদক বিরোধী। আমাদের একটা সংগঠন ছিল লাইফ, আমরা দীর্ঘদিন কাজ করেছি। সো এটা নিয়ে আমি যেমন কাজ করেছি, আমি এটা নিয়ে অনেক পড়াশোনা করেছি এবং অনেকদিন পরে এই মুয়াজ আরিফদের ঘটনাটা দেখে আমার মনে পড়ল যে মাদকাসক্তি কিভাবে কতগুলো জীবনকে রুইন করে দেয় এবং বিপর্যস্ত করে দেয়। এবং সেটা এখানে দেখছি, একজন স্পেশাল চাইল্ড, তার প্রতি ঠিকমতো কেয়ার নেওয়া হচ্ছে না। আবার পুরুষতান্ত্রিক সমাজ, সে যেখানে প্রভাব খাটিয়ে অনেক কিছু করা যায়, যে নীলাকে জেলে নিয়ে গেছে। নীলাকে সম্প্রতি দেখলাম যে তাকে আঘাত করা হয়েছে, তার মাথায় ব্যান্ডেজ করা, ঢাকা ক্লাবে বোধহয় মুয়াজ তাকে অ্যাটাক করেছিল, বেশ ব্লিডিং টিডিং হচ্ছে। নীলা আবার সেখান থেকে রমনা থানায় গেছে, সেখান থেকে সে লাইভ করছে, থানায় মামলা নেওয়ার ব্যাপারে গড়িমসি করছে, পরবর্তীতে মামলা নেওয়া হয়েছে। সেই মামলা যেহেতু একজন কারেন্ট অ্যাডভাইজারের ছেলে, তার বিরুদ্ধে Bangladesh এর পুলিশ কতখানি অ্যাকশন নেবে সেটা নিয়েও পুলিশের পক্ষ থেকেও এক ধরনের একটা মানে পুলিশও কি করবে না করবে Bangladesh এর কনটেক্সটে, হুম আমরা যদিও বলি আইন নিজস্ব গতিতে চলবে, কিন্তু আসিফ নজরুলের Bangladesh এ আইন নিজস্ব গতিতে চলছে না এবং চলবে চলে না। এটা আসিফ নজরুলের Bangladesh এ আইন যে কি পরিমাণ করাপ্ট হয়েছে এটা যারা ভেতর থেকে খবর পান তারা জানেন। তো এরকম একটা জটিলতার মধ্যে চুরাশি বছর বয়সের একজন মানুষ, তিনি এমনিতেই চুরাশি Bangladesh এর কনটেক্সটে অনেক বয়স, তিনি আর ভারগুলো নিতেও পারছিলেন না, তিনি ভীষণভাবে বিপর্যস্ত ছিলেন। আমার এই বন্ধুর বড় ভাইয়ের সাথে কথা হলো, তো আমার সেই বড় ভাই কানাডায় থাকেন, তো কানাডার থেকে উনি মাঝে মধ্যে Hasan Arif আঙ্কেলের কাছে ফোন করতেন, তার আঙ্কেল, এবং তিনি বললেন যে Hasan Arif আঙ্কেল তো মেন্টালি খুবই ডিস্ট্রেসডের মধ্যে আছে, স্ট্রেসড অবস্থায় আছে, এবং তার মধ্যে এই ছেলের এবং ছেলের পুত্রবধূর বিষয়টা নিয়ে মিডিয়ায় যেভাবে আসছে। এবং সবশেষে আমি আরেকটা কথা বলবো যে আমি দেখেছি আওয়ামী লীগ আমলে কোনো নেতা মন্ত্রী মারা গেলে ফেসবুকে বা পত্রিকায় সেই নিউজ আসলে তার নিচে প্রচুর হাসির ইমোজি থাকতো। এখন আবার দেখছি যে এই যেমন Hasan Arif মারা গেছে, এটা ফেসবুকে বিভিন্ন মিডিয়া আসছে এবং তার নিচে হাসির ইমোজি দিয়ে একদম ভরে গেছে। মানে জাস্ট আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের মন্ত্রী মারা গেলে বা নেতা নেত্রী মারা গেলে যেভাবে প্রতিপক্ষ হাসির ইমোজি দিত, এখন ঠিক সেই ঘটনাই ঘটতেছে। আমার কাছে মনে হচ্ছে যে আসলে মানুষ হিসেবে আমরা কোথায় যাচ্ছি, যে আমরা মৃত্যুগুলো আমাদের টাচ করে না, টাচ করে না ঠিক আছে, এগুলোর এদের অনেক পাপ আছে বা অনেক বিরোধিতা আছে, কিন্তু আমরা হাসির ইমোজি দিয়ে এমন করছি এবং এই মুয়াজ এবং নীলার ব্যাপারে এমন ট্রল করতেছি। যেহেতু আমি Hasan আরিফের রাজনীতি অন করি না, সো আমি তো খুবই খুশি, এরকম একটা ভাব। আবার যেহেতু আমি আওয়ামী লীগের অমুক রাজনীতি অন করি না, সুতরাং আওয়ামী লীগের যত ক্ষতি হবে, কিন্তু আমাদের মধ্যে এর মধ্যে দিয়ে যে বিষয়টা প্রতীয়মান হচ্ছে যে আমাদের মধ্যে দিয়ে মানবিকতা বিষয়গুলো কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। অথচ আমরা বড় হয়েছি, আমি আমি তো ব্যক্তিগতভাবে আমার চরম শত্রুর প্রতিও কিন্তু আমি পরম মানবিকতা দেখাই, এবং আমি দেখেছি যে বঙ্গবন্ধুর মধ্যেও দেখেছি, বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র মধ্যেও আমি দেখেছি। তারকে নিয়ে আপনি অনেক আলোচনা সমালোচনা করতে পারবেন, কিন্তু বিরোধী দলীয় রাজনৈতিক নেতা নেত্রীর প্রতি বা তার অনেক শত্রুর প্রতিও তিনি কিন্তু অনেক মানবিকতা দেখিয়েছেন। আমাদের সমাজ থেকে, আমাদের ভেতর থেকে এই মানবিকতাগুলো হারিয়ে যাচ্ছে। হতে পারে আমাদের রাজনৈতিক বিরোধিতা থাকবে, অনেক কিছুর বিরোধিতা থাকবে, কিন্তু আমরা তো দিনের শেষে মানুষ। এই মানবিকতাটুকু তো আমাদের একটা ক্যারেক্টারিস্টিক্স। এই মানবিকতা যদি না থাকে তাহলে আর আমি কিসের মানুষ? এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে চেয়েছি। পাশাপাশি নেশা, মাদকাসক্তি, এটা শুধু ব্যক্তিকে ধ্বংস করে না, একটা পরিবারকে ধ্বংস করে ফেলে। সুতরাং মাদককে না বলতেই হবে। আমি আবারও বলছি যে আমি অস্ট্রেলিয়ায় থাকি, এই সমাজে অ্যালকোহল একটা পার্ট অফ it. আমি যখন পিএইচডি করতাম, আমি একটা সেমিনার করেছিলাম নেটওয়ার্কিং, যে ক্যারিয়ার করতে হলে নেটওয়ার্কিং কতখানি ইম্পর্টেন্ট, এবং সেমিনারে পর্যন্ত আমাদের বলা হয়েছিল যে যে নেটওয়ার্কিংয়ের পেছনে, বিশেষ করে কোনো একটা সেমিনারে বিদেশে গেলাম বা কোনো একটা কনফারেন্সে অ্যাটেন্ড করলাম, সেখানে বিভিন্ন সায়েন্টিস্টদের সাথে একটা নেটওয়ার্কিং গড়ে তুললাম এবং নেটওয়ার্কিং গড়ে তোলার জন্য অ্যালকোহল একটা ইম্পর্টেন্ট বিষয়। যেমন কনফারেন্সে গেলাম, সেখানে কনফারেন্স ডিনারে গেলাম, সেখানে ড্রিঙ্কস থাকলো, বা কনফারেন্সের পরে সবাই একসাথে আড্ডা দেয়, ঘুরতে বেরোয় সন্ধ্যার দিকে, ওইখানে একটু বসলো, পাবে বসলো, সবাই একসাথে ড্রিঙ্ক করলো, এটাই সমাজের অংশ। এটা শেখানো হয় যে এটা নেটওয়ার্কিংয়ের জন্য গুরুত্ব। তো সেই রকম একটা সমাজে আমি দেখেছি যে এদেশের লোকজন বিভিন্ন ফাংশনে ড্রিঙ্ক করে, কিন্তু addiction is a different thing. Once you are addict, আপনি যখন মাদকের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছেন, আসক্ত হয়ে যাচ্ছেন, তখন কিন্তু সেইটার অনেকগুলো কনসিকুয়েন্স হয়। ব্যক্তির উপরে কনসিকুয়েন্স হয়, ব্যক্তির স্বাস্থ্যের উপরে একটা খারাপ প্রভাব পড়ে, ব্যক্তির মানসিক অবস্থার উপরে কুপ্রভাব পড়ে, সে মাদকের উপর নির্ভরশীল হয়ে যায়। এর সাথে তার দাম্পত্য জীবনের সম্পর্কগুলোর সমস্যা হয়, সে যদি ম্যারিড হয়, না, স্বামী স্ত্রীর সম্পর্কে টানাপোড়েন বাড়ে, স্ট্রেসড হয়, বাবা মার সাথে সম্পর্ক সমস্যা হয়, আত্মীয়দের সাথে টোটাল পারিবারিক জীবনটাই ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং আবার তো মনে হয় যে আমরা এখন এত উন্নত বিশ্বে বাস করছি, কিন্তু আমাদের এই সমস্যাগুলো কিন্তু আমাদের একদম ধ্বংস করে দেবে। সুতরাং মাদককে না বলুন, মাদককে না বলতেই হবে। আজকে এ পর্যন্তই। আপনারা শারীরিকভাবে এবং মানসিকভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা করি। আজকে এ পর্যন্ত এবং সবাইকে অনেক ধন্যবাদ।